আপনি কি কখনো ভেবেছেন এই বিশাল মহাকাশ, আমাদের এই সুন্দর পৃথিবী, এসব কীভাবে এলো? শূন্য থেকে কীভাবে সৃষ্টি হল এত বিশাল সব গ্রহ নক্ষত্র? শতাব্দীর পর শতাব্দী ধরে মানুষ এই প্রশ্নের উত্তর খুঁজেছে। একদিকে আধুনিক বিজ্ঞান তার টেলিস্কোপ আর গণিত গিয়ে এর ব্যাখ্যা দিচ্ছে, আর অন্যদিকে ১৪০০ বছর আগেই পবিত্র কুরআন এই সৃষ্টির রহস্য সম্পর্কে ইঙ্গিত দিয়েছে। আজকের ভিডিওতে আমরা জানব পৃথিবীর সৃষ্টি নিয়ে বিজ্ঞান কি বলে আর ইসলাম ধর্ম বা পবিত্র কুরআনে এর কি ব্যাখ্যা রয়েছে। আর সবশেষে দেখব এই দুই মতবাদের মধ্যে আশ্চর্যজনক কোনো মিল আছে কিনা। চলুন সৃষ্টির শুরুর সেই সময়ে ফিরে যাই। বিজ্ঞানীদের মতে প্রায় ১৩.৮ বিলিয়ন বা ১৩৮০ কোটি বছর আগে এই মহাবিশ্বের কোনো অস্তিত্বই ছিল না। সবকিছু একটি ক্ষুদ্র বিন্দুতে পুঞ্জীভূত ছিল, যাকে বলা হয় সিঙ্গুলারিটি। এরপর ঘটে এক মহাজাগতিক বিস্ফোরণ, যাকে আমরা চিনি বিগ ব্যাং নামে। এই বিস্ফোরণের ফলেই স্থান, কাল এবং মহাবিশ্বের সমস্ত পদার্থের সৃষ্টি হয়। বিগ ব্যাংয়ের পর মহাবিশ্ব ছিল শুধুই ধোঁয়া বা গ্যাসের কুণ্ডলী। কোটি কোটি বছর ধরে এই গ্যাস ও ধূলিকণা অভিকর্ষজ বলের কারণে জমাট বেঁধে তৈরি করে নক্ষত্র বা তারা। আমাদের পৃথিবীও শুরুতে ছিল একটি জ্বলন্ত আগুনের গোলা। প্রায় ৪৫০ কোটি বছর আগে সূর্যের চারপাশের ধূলিকণা ও পাথর জমাট বেঁধে পৃথিবীর জন্ম হয়। এরপর কোটি কোটি বছর ধরে পৃথিবী ঠান্ডা হয়, তৈরি হয় সাগর, মহাসাগর এবং ধীরে ধীরে প্রাণীর সঞ্চার ঘটে। এবার আসুন দেখি ইসলাম ধর্ম বা পবিত্র কুরআন এই সৃষ্টি সম্পর্কে কি বলছে। ১৪০০ বছর আগে যখন কোনো টেলিস্কোপ ছিল না, তখন কুরআনে মহাবিশ্ব সৃষ্টির এমন কিছু বর্ণনা দেওয়া হয়েছে যা আধুনিক বিজ্ঞানের সাথে বিস্ময়করভাবে মিলে যায়। পবিত্র কুরআনের সূরা আল আম্বিয়া আয়াত ৩০-এ মহান আল্লাহ বলেছেন, কাফেররা কি ভেবে দেখে না যে আকাশমণ্ডলী ও পৃথিবী ওতপ্রোতভাবে মিশেছিল, অতঃপর আমি উভয়কে পৃথক করে দিলাম। এখানে ওতপ্রোতভাবে মিশে থাকা বা সংযুক্ত থাকা বোঝাতে আরবি শব্দ রতকান ব্যবহার করা হয়েছে, আর পৃথক করে দেওয়াকে বলা হয়েছে ফাতাকনাহুমা। বিজ্ঞান যে বিগ ব্যাং বা সিঙ্গুলারিটির কথা বলে, যেখানে সবকিছু এক বিন্দুতে ছিল এবং পরে বিস্ফোরিত হয়ে আলাদা হয়ে গেল, কোরআনের এই আয়াতের সাথে এক গভীর মিল লক্ষ্য করা যায়। আবার সূরা ফুসসিলাত আয়াত ১১-তে বলা হয়েছে, অতঃপর তিনি আকাশের দিকে মনঃসংযোগ করেন, যা ছিল ধূম্রপুঞ্জ বা ধোঁয়া। এখানে দুখান শব্দটি ব্যবহার করা হয়েছে, যার অর্থ ধোঁয়া। আধুনিক বিজ্ঞানও বলে নক্ষত্র সৃষ্টির আগে মহাবিশ্ব ছিল উত্তপ্ত গ্যাস বা ধোঁয়ার মতো অবস্থায়, যাকে নেবিউলা বলা হয়। আইএম বা অনেক সময় প্রশ্ন আসে, কুরআনে বলা হয়েছে আল্লাহ পৃথিবী ও আকাশমণ্ডল ৬ দিনে সৃষ্টি করেছেন, কিন্তু বিজ্ঞান বলে এটি কোটি কোটি বছরের প্রক্রিয়া। এখানে কি কোনো বিরোধ আছে?
কুরআনে দিন বোঝাতে আইয়াম শব্দটি ব্যবহার করা হয়েছে। আরবি ভাষায় আইয়াম মানে শুধু ২৪ ঘন্টার দিন নয়, বরং এটি দীর্ঘ সময়কাল, যুগ বা পিরিয়ডকে বোঝায়। অর্থাৎ আল্লাহ তাআলা এই মহাবিশ্বকে ৬টি বিশেষ পর্যায় বা ধাপে সৃষ্টি করেছেন। এটি বিজ্ঞানের বর্ণনার সাথে সাংঘর্ষিক নয়, বরং সৃষ্টিতত্ত্বের দীর্ঘ সময়কালকেই নির্দেশ করে। পৃথিবী সৃষ্টির পর সবচেয়ে বড় রহস্য হল প্রাণ। বিজ্ঞান বলে প্রাণের উৎপত্তি হয়েছে পানি থেকে। আশ্চর্যজনকভাবে সূরা আল আম্বিয়া আয়াত ৩০-এর শেষ অংশে আল্লাহ বলেছেন, আর আমি প্রাণবান সবকিছু সৃষ্টি করলাম পানি থেকে, তবুও কি তারা ঈমান আনবে না? আজ বিজ্ঞানীরাও একমত যে পৃথিবীর আদিম সমুদ্রে বা জলেই প্রথম এককোষী প্রাণের বিকাশ ঘটেছিল। অর্থাৎ জীবন ও পানির এই সম্পর্ক ইসলাম এবং বিজ্ঞান উভয় জায়গা থেকেই প্রমাণিত। পরিশেষে আমরা কি দেখতে পেলাম? বিজ্ঞান আমাদের জানায় কীভাবে ঘটনাগুলো ঘটেছে, বিগ ব্যাং, গ্যাসের মেঘ, নক্ষত্র গঠন। আর কুরআন আমাদের জানায় কে এবং কেন এই ঘটনাগুলো ঘটিয়েছেন। বিগ ব্যাংয়ের বিস্ফোরণ আর কুরআনের আকাশ ও পৃথিবী মিশে থাকার পর পৃথক হওয়া যেন একই মুদ্রার এপিঠ ওপিঠ। বিজ্ঞানের কসমিক স্মোক আর কুরআনের দুখান একই সত্যের ইঙ্গিত দেয়। বিজ্ঞান প্রতিনিয়ত নতুন নতুন তথ্য আবিষ্কার করছে, আর আমরা অবাক হয়ে দেখছি যে স্রষ্টার বাণীতে সেই সত্যগুলো কত আগেই ইঙ্গিত দেওয়া ছিল। পৃথিবী সৃষ্টির এই রহস্য আমাদের মনে করিয়ে দেয় মহান স্রষ্টার অসীম ক্ষমতা এবং পরিকল্পনার কথা। মহাবিশ্ব সৃষ্টির এই রহস্য নিয়ে আপনার কি মতামত? বিজ্ঞান এবং ধর্মের এই মিলগুলো কি আপনাকেও ভাবিয়ে তোলে? কমেন্ট করে আমাদের জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। এমন আরও রহস্যময় ও জ্ঞানগর্ভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন।